সিকিউর জন্য রুটিন বানাবো সোমবার।
এটা তো এআই দিয়ে করা যায়।
এমসিকিউর জন্য রুটিন বানাবো মঙ্গলবার।
এইটাও তো করা যায়।
আর ফাইনাল রিভিশনের জন্য রুটিন বানাবো বুধবার।
আরে সবগুলাই তো এআই দিয়ে করা যায়। এদিকে আসো দেখাই। এআই ওপেন করি এবং লিখি আমি কোন ক্লাসের স্টুডেন্ট। তাহলে হচ্ছে আমি ক্লাস 8 এর স্টুডেন্ট এবং আমার একটা রিভিশন রুটিন দরকার। অ্যান্ড ডান। আমার জন্য সকালবেলা অপশনাল 1 ঘন্টা রুটিন দেওয়া আছে। এরপরে মেইন রিভিশন ব্লক 1 বিকাল 4টা থেকে 6টা 10 পর্যন্ত দেওয়া আছে। এরপর আবার রাতের মেইন রিভিশন ব্লক 2-তে 6টা থেকে 8টা পর্যন্ত রিভিশন দেওয়া আছে। অ্যান্ড ফাইনালি আরেকটু গভীর রাতে যদি কেউ পড়তে চায় 9টার পরে, সেটাও রিভিশন ব্লক দেওয়া আছে। এখন আমি চাইলে এটাকে আরো কাস্টমাইজ করতে পারি। যেমন আমি বলতে পারি focus on math and English more, so that O math এবং ইংলিশে বেশি ফোকাস করে। There you go. দেখো ও আবার রুটিনটা কাস্টমাইজ করে দিল, যেখানে ম্যাথ এবং ইংলিশের উপরে বেশি ফোকাস করা আছে। অনেকের হয়তোবা টানা ইংরেজিতে রুটিনটা দেখতে একটু অদ্ভুত লাগতে পারে, চাইলে এটাকে কিন্তু বাংলায় বানিয়ে নিতে পারো। Make it in Bangla. দেখো ও খুব সহজেই কিন্তু পুরো রুটিনটাকে বাংলায় বানিয়ে ফেললো। সহজ না বিষয়টা? খামাখা তাহলে কঠিন করতেছে কেন?
ভাইয়া ফুল ক্লিয়ার।
Very good. তুমি কিন্তু চাইলে সিকিউ, এমসিকিউ, ফাইনাল রিভিশন যে কোনো ধরনের রুটিন কাস্টমাইজ করে নিতে পারো। পুরো ভিডিওটা আরেকবার দেখার জন্য সেভ করে নাও।